কুণ্ড মেলা প্রাঙ্গণে এই সবজি বাজারের উপর যে একটা বটগাছ ছিল সেটা ভেঙে পড়েছে। এখানে এই সম্বন্ধে আপনারা মেলা কমিটির পক্ষ থেকে কি বলবেন?
আমরা তো হঠাৎ করে এই বিভৎস ঘটনা ঘটছে, কিন্তু আমরা যে মেলার এখানে যে আমরা জরুরি পরিষেবা না, হঠাৎ ইয়ে আছে এই আপনার ফায়ার সার্ভিস একজন নাই, টিএসআর এর একজন নাই, এখানে শুধু এস ডি এম এস স্কাউটরা একদম সেকেন্ডের মধ্যে তারা খবর পাইছে, এরা কাজ করতেছে।
স্কাউটের লোক আছে,
এছাড়া কোনো কোনো আসলে কোনো অন্য কোনো লোক নাই, আমরা একদম নাই।
মানে অগ্নি নির্বাপক দপ্তর নাই, অনুপস্থিত, ডিজাস্টার ম্যানেজমেন্ট অনুপস্থিত, টিএসআর আছে।
টিএসআর আপনার একজনও নাই, আছে কিনা? একজনও নাই।
আর কিছু কার কয়েক ঘন্টা পরে উদ্বোধন হবে মেলা, চার ঘন্টা পরে মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন, কিন্তু এই অবস্থায় মেলার মধ্যে এই যে প্রশাসনিক একটা অব্যবস্থা রয়েছে, এটা এটা তো সত্যি নাকি?
চার ঘন্টা পরে উদ্বোধন হবে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ সত্যি স্যার,
আচ্ছা, এখানে হতাহতের কোনো খবর রয়েছে?
হতাহত হয় না এখনো, হতাহত হয়
আচ্ছা, এটা এই সমস্ত গাছ সারাই করে এই দোকানগুলো তুলতে কতক্ষণ সময় লাগবে?
দুই ঘন্টা লাগবে, দুই ঘন্টা লাগবে, দুই ঘন্টার মধ্যে এটা শেষ হয়ে যাবে।
কতক্ষণ সময় লাগবে?